আজকে আমি উচ্ছে কুমড়ো ভাজা করব। এই উচ্ছে কুমড়োটা আজকে আমি কিভাবে ভাজা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। এই উচ্ছে কুমড়োটা আজকে আমি কিভাবে ভাজা করব। তার জন্য এখানে আমি উচ্ছে আর কুমড়ো নিয়ে নিচ্ছি। এই উচ্ছে কুমড়োগুলোকে আমি কেটে নেব। আগে আমি উচ্ছেগুলোকে কেটে নেব। উচ্ছে যে বীজটা আছে সে বীজটাকে কিন্তু আমি দেব না, বীজগুলোকে ফেলে দেবো। একটা ছুরি দিয়ে এইভাবে উচ্ছের সবকটা বীজই আমি ফেলে দেবো। দেখবে বেশি তেতোটা লাগবে না, মনে হবে না যে উচ্ছে খাচ্ছি। এই বীজগুলো যদি তোমরা ফেলে দাও। তারপর সব বীজগুলোকে আমি পরিষ্কার করে ফেলে দিয়েছি। একটা কেটে তোমাদের আগে আমি দেখিয়ে দিচ্ছি। তারপর আমি এইভাবে মধ্যে দিয়ে একটু কেটে নেবো। তার মানে একটা উচ্ছেকে আমি চার ভাগ করে নেব। চার ভাগ করে নিয়ে তারপরে উচ্ছেগুলোকে আমি এইভাবে একটা নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দেখো এইভাবে সব উচ্ছে কটাকে আমি একদম কেটে নেব। সব উচ্ছেগুলো কেটে আমি একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি কেটে নেব কুমড়োটাকে। কুমড়োটাকে ছাড়িয়ে নিতে হবে, তার জন্য আগে একটু মধ্যে দিয়ে কেটে নিলাম। কেটে নিয়ে এবার আমি কুমড়োটাকে আগে ছাড়িয়ে নেব। কুমড়োটাকেও পুরো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কুমড়োটাকে কেটে নেব। এভাবে ছোট ছোট করে আগে যেভাবে আমরা গোল গোল করে ভাজা করি সেইভাবে করে আগে কেটে নেব। এভাবে কেটে তারপরে আমি এগুলোকে দেখো ছোট ছোট করে এইভাবে কেটে নেব। রেখে গ্যাসে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে এখন একটু ভালোভাবে গরম করে নেব। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু আমি বেশি করেই দেবো, যেটুকু লাগবে তার চেয়ে একটু বেশি দেবো। একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো। এখানে আমি দেখো দুটো শুকনো লঙ্কাকে মধ্যে দিয়ে চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা আর দেবো কটা এখানে দেখো কালো জিরে ফোড়নে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে এবার আমি ভেজে নেব। কালো জিরে শুকনো লঙ্কাটাকে একটুখানি নাড়াচাড়া দিলেই দেখবে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো উচ্ছেগুলোকে। উচ্ছেগুলোকে আগে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে উচ্ছেগুলোকে একটুখানি হালকা করে ভেজে নেবো। বেশি যে পুরো পুরা করে ভাজবো তা না, এই তিন চার সেকেন্ডের মতন একটু ভেজে নেবো, নাড়াচাড়া দিয়ে নেবো। তিন চার সেকেন্ডের মতো নাড়াচাড়া দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে কুমড়োটাকে কেটে ধুয়ে আলাদা করে রেখে দিয়েছিলাম সে কুমড়োগুলোকে দিয়ে দেবো। দেখো কুমড়োগুলোকে আমি এবার দিয়ে দিয়েছি। কুমড়োগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। নাড়াচাড়া দিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি লবণ আগে দিয়েছি উচ্ছেতে, আর সামান্য অল্প একটু লবণের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতন বুঝে একটু হলুদের গুঁড়ো।
লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার আমি গ্যাসটাকে একটু কমিয়ে দেবো। গ্যাস কমিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রাখাতে দেখো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর দেখো কেমন তেলটা বেরিয়ে এসেছে। যে যে এক্সট্রা জলটা ছিল সেই জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, তেলটাও কিন্তু বেরিয়ে এসেছে। আর তার সাথে সাথে দেখো কুমড়োগুলো উচ্ছেগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো ধরলে গলে যাচ্ছে উচ্ছে কুমড়োগুলোকে, উচ্ছেগুলোও তাই, উচ্ছে কুমড়ো দুটোই সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। গ্যাসটা কমিয়ে রাখলে, ঢাকা দিয়ে রাখলে সিদ্ধ হয়ে যাবে। দেখো তেলটা বেরিয়ে, তেলটা দিয়ে এবার আমি ভাজা ভাজা করে নেবো। আর ঢাকা দেবো না, ঢাকা না দিয়ে ভাজা ভাজা করে নেবো। আগের চেয়ে অনেকটাই দেখো। আর কুমড়োগুলো গলে গেলে গেলে ভালো লাগবে খেতে এটা দিয়েই। তোমরা প্যাঁচালো দিয়ে এবার ভেঙে ভেঙেও দিতে পারো। এবার ভেঙে ভেঙে দেবো, কিন্তু এখন দেবো না, ভেঙে ভেঙে একটু পরে দেখবে নিজে থেকে ভেঙে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ বাড়ানোর জন্য দেখো একটুখানি চিনি নিয়েছি, এক চামচ হাফ চামচ চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেবো। চিনিটা দিলে দেখবে আর একটুখানি জল জল হয়ে আসবে আর খুব সুন্দর স্বাদ হবে। এত সুন্দর স্বাদ হবে। তোমরা তো উচ্ছে কুমড়ো বাড়িতে রান্না করে খাও, কিন্তু এইভাবে উচ্ছে কুমড়োটাকে তোমরা যদি একবার ভাজা ভাজা করো, দেখো জল ছাড়া এক ফোঁটা কোনো রকম জল কিন্তু আমি দিইনি। আর একটু ভাজা ভাজা যদি করো তোমরা উচ্ছে কুমড়োটাকে, দেখবে এই দিয়ে তোমরা এক থালা ভাত খাবে। এভাবে কন্টিনিউ নাড়তে থাকতে হবে যেন পুড়ে না যায় আবার লেগে না যায়। তো আগের থেকে কতটা জল জল ভাব হয়ে এসে গেছে। এই জল জল ভাবটা এসে গেছে চিনিটা দেওয়াতে। এই জল জল ভাবটা এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো, তাহলে দেখবে জল জল ভাবটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আর উচ্ছেগুলো কুমড়োগুলো একবারে দেখো সে ঘ্যাট হয়ে যাবে। ভাজা কি একবারে খুব ঝরঝরা ভাজা করিনি, কিন্তু এটাও একটা ভাজা বলে, এটা এক নতুন ধরনের উচ্ছে কুমড়ো ভাজা। এটা ভাজা না প্রায় একটুখানি বাকি আছে জলটা শুকোতে শুকোতে। তোমাদের আমি আর একটা কথা বলে দিই, আমি সারাদিন বাড়িতে কি কাজকর্ম করি না করি, তোমরা যদি দেখতে চাও ঝর্ণা ঘরকোন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আমার যেটুকু লাগবে অল্প করে আমি করেছি। আর একটাও কাজ করতে পারো তোমরা, এটা যখন ভাজা করবে তার আগে একটুখানি পেঁয়াজ দিয়ে দিতে পারো। আজকে আমাদের শনিবার বলে আমরা পেঁয়াজটা বাদ দিয়ে দিয়েছি, তোমরা এর মধ্যে পেঁয়াজ দিয়েও ভাজতে পারো, তাহলে আরও স্বাদটা দেখবে ভালো লাগবে খেতে। প্রথমে একটু পেঁয়াজটা ভেজে নেবে, তারপর উচ্ছে কুমড়োগুলো দেবে, দেখবে কতটা সুন্দর লাগবে খেতে। আর এটা আজকে আমি পুরো সম্পূর্ণ নিরামিষভাবেই রান্না করেছি, দেখো ভাজা করেছি। রান্না কেন বলছি, ভাজা করেছি। দেখো এখন কিন্তু যেটা দেখছো তোমরা, এটা কিন্তু তেল, এটা কিন্তু কোনো রকম জল ভাব নেই। তোমরা দেখলে বুঝতে পারছো তেলটা কীরকম চারিদিক দিয়ে ভেসে উঠেছে। আর এইভাবে চারিদিকে তেলটা বেরিয়ে গেছে। এই তেলটা দিয়ে তোমরা এক থালা ভাত মেখে খাবে এই উচ্ছে কুমড়ো তেল দিয়েই। উচ্ছে কুমড়ো ভাজাটা তোমরা যদি একবার বাড়িতে খাও, তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে, রোজই খেতে ইচ্ছে করবে।
কমপ্লিট হয়ে গেছে দেখো, এবার আমি নামিয়ে দেবো। উচ্ছে কুমড়ো ভাজাটা পুরো কমপ্লিট করে নামিয়ে নিয়েছি। এটা দিয়ে শুধু ভাত নয়, তোমরা কিন্তু রুটি পরোটাও খেতে পারো, দারুণ লাগবে খেতে। একদিন খেয়ে শুধু দেখো বাড়িতে রেসিপিটা কেমন লাগে। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করে নি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।